ভারতীয় জাতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী আজ মনিপুর থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করলেন। সে উপলক্ষে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদ জেলার রানীনগর 1 নম্বর ব্লকে গোয়াস থেকে ইসলামপুর পর্যন্ত পদযাত্রা করল ভারতীয় জাতীয় কংগ্রেস। এই পদযাত্রায় শতাধিক কংগ্রেস কর্মীদের নিয়ে অংশগ্রহণ করেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক এবং সদ্য নির্বাচিত রানীনগর 1 নম্বর ও রানীনগর 2 নম্বর ব্লকের অবজারভার জাহাঙ্গীর ফকির। পদযাত্রা শেষে ইসলামপুর বাসস্ট্যান্ডে একটি সভা করে ভারতীয় জাতীয় কংগ্রেস।
যে সমস্ত রাস্তাঘাট হয়েছে তা কোনোভাবেই 5 বছরের আগে নষ্ট হয়নি, কিন্তু এখন আপনারা কি দেখতে পান, রাস্তায় এই বছর ঢালাই করতে যতক্ষণ বিল পেতে কন্ট্রাক্টরের সময় লাগে, বিল তোলা হয়ে গেলে সেই রাস্তা আবার রিপেয়ার করতে হয়, পরের বছর আবার টাকা বরাদ্দ করতে হয়, সেই টাকা থেকে আবার কমিশন খেতে হয়, একটা সার্কুলার চলছে। আজকে তারই বিরুদ্ধে এই ন্যায় যাত্রা। আগামী দিন মানুষ, জনগণ কড়াই গন্ডায় বুঝে নিবে, তাদের অধিকার ছিনিয়ে নিবে।
আলোচনা দীর্ঘায়িত করব না। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আন্তরিক ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই বিষয়ে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ফকির কি জানালেন দেখুন।
আজকে মনিপুর থেকে দ্বিতীয় মধ্য ভারত পূর্ব ভারতের ন্যায় পদযাত্রা শুরু করেছে। সেই উপলক্ষে সারা জেলার অঙ্গ হিসাবে রানীনগর 1 নম্বর ব্লকে গোয়াস থেকে আমরা ইসলামপুর আমরা মানুষের সম্মিলিত এই পদযাত্রা, এবং শুধু কংগ্রেস প্রেমী মানুষ নয়, এখানে অন্য ভালোবাসার মানুষও আমাদের সঙ্গে সামিল হয়েছে এবং এই পদযাত্রা আমাদের চলবে। তাতে সর্বস্তরের মানুষকে আমরা অংশগ্রহণ করার জন্যে ছোট্ট এখানে একটা পথসভা করে ইসলামপুরের শিক্ষিত বুদ্ধিজীবী স্বজন ভদ্রমণ্ডলী, ব্যবসায়ী বন্ধুগণ এবং কংগ্রেস প্রেমী মানুষদেরকে ধন্যবাদ জানালাম। এই মূলত আমরা এর জন্যই পথসভাটা করলাম।
সামনেই তো লোকসভা ভোট, লোকসভা ভোটে কি কি কেমন পরিকল্পনা?
লোকসভা নির্বাচন হবে, এটা তো আঞ্চলিক দল নয়, এটা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। ইন্ডিয়া জোট হয়েছে, সেটা আমাদের নেতা আছে সোনিয়া গান্ধী, খাড়গেজি আছে, আমাদের পশ্চিমবাংলার নেতা, আমাদের প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরী আছেন। উনি যেটা ঠিক করবেন সেটাই হবে, সেটাই আমাদের কর্মীরা পালন করবে এবং সেই নির্দেশ মতোই আমরা চলব।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট।